আমাদের কাছে আল্লাহর রহমতে আমাদের যথেষ্ট একটা সুনাম আছে, আর আমরা শুধুমাত্র অরিজিনাল প্রোডাক্টগুলো দিয়ে থাকি আর প্রিমিয়াম ব্র্যান্ডগুলো দিয়ে থাকি, সেই জন্যই আমাদের কাছে আসে আল্লাহর রহমতে। তো আজকে এখন আমরা যে প্রোডাক্টগুলো দেখাবো শুরুতেই এই ব্র্যান্ডের প্রোডাক্টগুলো দেখাই। আরেকটা কথা হলো, প্রোডাক্টের ব্র্যান্ডগুলোর নাম বলা যাবে না কপিরাইটের ইস্যুর জন্য, আপনারা দেখে বুঝে নেবেন এই যে এই ব্র্যান্ডের প্রোডাক্টগুলো। হ্যাঁ, সো এটা আমাদের শোরুম থেকে পেয়ে যাবেন ইনশাল্লাহ। খুবই সুন্দর একটা প্রোডাক্ট। এটার প্রাইস পড়বে আপনার, এটার কত প্রাইস? 1450 টাকা। এটা আবার 1550 টাকা। আপনার হলো কোনোটা আপনার হলো রানিং প্রোডাকশনের, কোনোটা আবার দেখা যায় 2-4 মাস আগের প্রোডাক্ট, 24 সালের একটা, একটা হলো 25 সালের। সো এখানে এরকম, এই যে এটাও আপনার দেখেন, এটাও দেখতে পারেন আমাদের শোরুম থেকে। ব্র্যান্ডগুলোর নাম বলা যাচ্ছে না, আপনারা দেখে বুঝে নেবেন ইনশাল্লাহ। আচ্ছা, আমাদের এখানে আপনার 1450 টাকা থেকে শুরু 2800 টাকা পর্যন্ত আপনার প্যান্ট আছে, 3200 টাকা পর্যন্ত প্যান্ট আছে। সুতরাং আপনি যত বড় বড় ব্র্যান্ডের ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের প্রোডাক্ট চান না কেন, টপ লেভেলের সব পাবেন আল্লাহর রহমতে।